তার কথা শুনতে তো মাঝিটা চাঁচা করে রেখে দিয়েছে। চাল করে দেখছে মাঝিটা লাফিয়ে লাফিয়ে চলে গেছে।
লাফিয়ে কামড়াবে দেখবা।
ওই লাভ মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে। এটা একটা ইয়ে রাখা দরকার ছিল, লোহার ইয়ে মতো।
ওগুলো টিভিতে দেখায়, এগুলো
ওগুলো আমরা একটু রাখতে পারেন তো,
রাখতে পারি আমরা এগুলো সেফটি।
অনেক সেফটি।
আর আছে নাকি?
এই দাঁড়া চুপ করে।
ভয় নাই রে বাবা।
কোনো ক্যামেরা করছো, ক্যামেরা করছো ঠিকই আছে বুঝলো তো, কিন্তু ছাড়বা না। তুমি রাখো, শখ করে করছো রাখো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
না বিক্রি আমরা খেলা দেখাই না, নাচাই না। আর মাদুলি কবচ আমরা বিক্রি করি না। সাপ ধরে মহাজনের কাছে দিলে, বিজ্ঞান মঞ্চে দিয়ে দিলে আমরা কিছু পয়সা পাই। কেন এইসব সাপের বীজ থেকে মেডিসিন ওষুধ তৈরি হয়। ওই যে এভিএস বলছে না, অ্যান্টিসিরাম, ভিনাম, কেমোথেরাপিন, এগুলো সাপের বীজ থেকেই তৈরি হয়। আর সাপ ধরা হলো পুরোটা সাহস, কায়দা, চোখে নজর, হাতের ক্যাপাসিটি, কোনো জাদু মন্ত্র শেকড় মাদুলি লাগে না।
হ্যাঁ সে তো বটে।
আর এই যে গাছটা দেখছো, এর গন্ধ দেওয়ার উদ্দেশ্য কী হলো, একটু রাগটা কমানো।
এটাই সর্পগন্ধা।
হ্যাঁ, এটা সর্পগন্ধা, দেখবা সেভেনে জীবন বিজ্ঞান বলে লেখা আছে। এর গন্ধ থেকে একটু নিস্তেজ হয়। কোনো মানুষ শখ করে দেখতে চাইলে দেখানোটা আমাদের একটু সুবিধা হয়, তাছাড়া ওর আর অন্য কিছু নয়। যে সাপে কামড়া মানে হ্যান ত্যান, এগুলো ফালতু কথা।
এই ওইটা হচ্ছে 15 টাকা
যারা খেলা টেলা
কাগজটা নিয়ে আসতে বললো যে।
কাগজে।
দেখায়, তারা দেখবে অনেকে বিক্রি করে পেটের জন্য, যারা লাইভ হয়, বুঝতে পারলাম।
হুম,
এই শেকড় কেউ চাইলে আমরা এমনি দিই, পয়সা নিই না, বিক্রি করি।
ভালো হয়েছে।
যেরকম ব্লিচিং পাউডার, কার্বলিক অ্যাসিড দিলে সাপ আসে না, সেরকম এর একটা গন্ধ আছে, ওইটা পরিষ্কার কাপড়ে করে বেঁধে রাখলে বা ছড়িয়ে দিলে এর গন্ধতে কিছুদিন সাপ আসে না। আর যদি কেউ তুলসী পাতা দিয়ে ব্যবহার করে দোকান থেকে মাদুলি কিনে, দুই একটা রোগের কাজ হয়। এটা হাঁটুর ব্যথা বলো না, মাজার ব্যথা, প্রেশার, সুগার, এগুলো কাজ হয়।
ওখান কি যেতে নাই বাবা,
বাবা সোরা।
ওখান কি
ভালো হয়ে গেলে মন্দিরে পুজো দিতে বলি, আমাদের পয়সা নিতে নেই, বিক্রি করতে নেই, বলি মন্দিরে ধূপকাঠি কিনে জ্বালিয়ে দিই।
একটু এই কাকাকে একটু দিয়ে গো মাঠের দিকে, মাঠের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এই কাকা কেউ থাকে না, একাই থাকে।
আর যেতে নাই বলেছি,
কাগজ যেন
আর যেতে নাই। হ্যাঁ, তাহলে হবে যেখানে সেখানে যায়।
এই যে, এই যে, এই যে। দেখেছো? এই যে দেখেছো? বন্ধ করে দিই, এর বেশি আর খুলে দেখানো যাবে না, বেরিয়ে যাবে।
হুম।
এর বেশি দেখালে বেরিয়ে যাবে। দেখতে পেলেন না বাবু? এইদিকে দেখেন,
এই বললো কাজে।
এই যে, এই যে দেখে নাও।
এইটা এইটা
দেখাতো দেখাতো দিদি ভাইকে
এবার দেখেছি।
একটু সরে দাঁড়াও, ওইখানেই দাঁড়াও।
এইটা এইটা
এইটা, এইটা, এইটা ওইখানে পেলাম।
এইটা এখানে এখানে পেয়েছে। এইটা।
বন্ধ করি,
হ্যাঁ বলো।
লড়ো না, লড়ো না, লড়ো না, ও ভয় খেয়ে যাবে লড়ালড়ি করলে।
আর একটা
এটা বেঁধে দাও তো।
এটা চন্দ্রবোড়াটা এখানে পেলো, এই যে দেখাচ্ছে।
আর একটা এখানে
ওইটা পেয়েছো ওইখানে কলাতলায়।
ওটা কলাতলা পেয়েছে, এটা আমাদের।
এই কালোটা পেলাম, এই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এইসব সাপ এইসব পুকুর ধারেই থাকে। কেন এই সাপ মাছ ব্যাঙটা বেশি খায়, এরা পুকুর ধারেই বেশি পড়ে থাকে। আর ঠান্ডা জায়গা বৃষ্টি হয়েছে, মাটি ঠান্ডা আছে না, ওই ভেতরেই পড়ে থাকে।
এইটা।
হ্যাঁ,
আর একটাই ছবি আছে, তারপরেই বাড়ি চলে যেতে হবে।
সাপ হিসেবে ধরা হয়, সব সাপ দুটো ভরা যায় না।
এই ধারটা দেখলা গো, ধারটা দেখলা? কি বলছে? এই ধারটা দেখলা তো?
না, দেখিনি তো। চন্দ্রবোড়া একটু লাফায়, জাম করে, এরা লাফিয়ে কামড়ায়। আর এদের বিষটা হলো হেমোটক্সিন। এই কামড়ালে কি হয়, রক্ত যে স্পিডে যায় এটাকে কমিয়ে দেয়, গতি বেগটাকে কমিয়ে দেয়, জমিয়ে দেয় ব্লাডটাকে, শিরা জাম করে দেয়, কিডনি ড্যামেজ করে দেয়, তাতে ব্লাড ক্যান্সার দাঁড়িয়ে যায়।
জমাট বেঁধে দেয়।
অনেকজন দেখবা ডায়ালিসিস করতে হয় একে কামড়ায়, রক্ত পাল্টাতে হয়।
আমার বিয়াইকে কামড়েছিল গো।
কামড়ি দিলে বেঁচে থাকা মানে বেকার, বুঝতে পারলে? মানে অবস্থা খারাপ করে দেবে।
ও তো এখন অচল হয়ে গেছে, একদম কাজ করতে পারে না।
অচল হয়ে গেছে।
কেন এই সাপটার বিষয়ে বলি, এই সাপটার নির্দিষ্ট মেডিসিন নেই।
ও রোদে ফোদে যেতে পারে না।
এটা মানে এই যে এই সাপে কামড়ালে যে নিউরোটক্সি দেয়, ওতে এতেও নিউরোটক্সি দিয়ে রাখে, ইয়ে তোমার অ্যান্টি ওই এবিএস গুলো দিয়ে রাখে, কিন্তু এবিএস এর সঠিক কাজ করে না, ওইটা ডায়ালিসিস করতে হয়।
এটা যেমন বড়, এটা ছোট, তবু কামড়েছিল।
ছোটরই বেশি বিষ, ছোটরই বেশি বিষ।
হ্যাঁ
যে বিষাক্ত, যে সাপ বিষাক্ত, সে জন্মর 1 ঘন্টা পরেই তার মুখে বিষ চলে আসে, 1 ঘন্টার মধ্যেই। ছোটোর স্পিডটা বেশি হয় আর তীব্রটা বেশি হয় ওদের টেম্পারটা।
সুরায় সুরায় অনেসা।
বাবা লেগে আছে।
এ সরো ওখান থেকে, সরো সরো।
এই দেখে এই দেখে এই দেখে দেখি নিচ্ছি একটু খোলা। এই যে এই যে
না না, বড় সাপ,
রে বাপরে,
এই যে দেখেছো,
বড় সাপ।
হুম,
বুঝতে পারা যাবে না। আচ্ছা গো,
হ্যাঁ, মেটে দাও।
এটা দাও, এটা দাও।
এটা দা, এটা দা,
লাফিয়ে কামড়ায়। বন্ধ করি।
হ্যাঁ,
এটা দা, এটা দা, এটা দা। মা গো,
কামড়াবার
শীষ শীষ মারছে।
ওই কাটার জায়গা আছে, গাছ বেলেট নেই বাবা, বেলেট চাকু
তো একটাই করবে নাকি?
হ্যাঁ, বেঁধে দিয়েছে।
একজন একজন করে আসবে, একজন একজন করে দেখাবে। এঁটে দিতে পারলে আমরা বেঁচে যাই। আর বলছে কিনা একটাই করবে।
এগুলো খেলা দেখানো জিনিস।
চন্দ্রবোড়া কোথেকে এলো রে বাবু?
হ্যাঁ, রং দেখো না।
চন্দ্রবোড়া ওইটা কি সম্রাট কালারটাই নাকি কে জানে চলে এসছে আবার।
হ্যাঁ
হ্যাঁ, সাপ বলা যাবে না কোথাকার সাপ এখন।
ওই যে বললো না বাঘপুকুরে ছেড়ে দিয়েছি, ওটাই তো আবার চলে আসতে পারে।
না,
বাঁকুড়া থেকে আসতে হবে
হ্যাঁ, বাঁকুড়া নয়, বাঘপুকুর, ওই যে পুকুরটা পার, ওখান থেকে চলে আসবে বলছি তো, ওইটা চলে আসবে।
না, ওইখান থেকে চলে আসবে।
হ্যাঁ, আসতে পারে, বলা যায় না, চট করতে করতে চট করতে করতে চলে আসতে পারে।
যেখানে ওর বাসা সেখান থেকে সেখানে চলে আসবে।
100-150 কিলোমিটার নিয়ে থাকে এরা, ইয়ে তোমার বিঘে নিয়ে থাকে,
হ্যাঁ,
বিশাল নিয়ে।
100-150 বিঘের মধ্যে পড়ে থাকে, ঘোরাঘুরি করে, খাবার খাদ্য খায়।
দেখেছিস, এত কোথাও যাবে না। ওরে বাবা রে।
নিজে নেবেন একটা কাগজ দেবেন,
যাও, উটকো সাপ টাপ যাতে না আসে একটু করে দিয়ে দাও, বাচ্চা কাচ্চা নিয়ে।